মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবাস জীবনে অবস্থানরত বিশিষ্ট সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্য নিয়ে আসিফ নজরুলের প্রতিক্রিয়া। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, একটা ভিডিওতে দাবি করা হয়েছে 3-4 তারিখ, অর্থাৎ আগস্টের 3-4 তারিখ রাতে আমি নাকি আর্মি অফিসারদের নিয়ে এবং ভারতের দালালদের নিয়ে মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও একটা সীমা থাকা উচিত। মিথ্যা কথা মানুষ কিভাবে বলে? শনিবার 30শে নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সংবাদ সংস্থার বাসস আয়োজনে স্মৃতির মিনার গণ অভ্যুত্থান 2024 শীর্ষক এক অনুষ্ঠানে বক্তৃতাকালে ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে এ প্রতিক্রিয়া ব্যক্ত করেন জনাব আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, 3 তারিখ রাতে আমি অধ্যাপক মাহবুব মোর্শেদের সঙ্গে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত 9টা পর্যন্ত ছিলাম, তারপর বাসায় গিয়েছি। তারপর ঢাকা ইউনিভার্সিটির ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের বিভাগের অধ্যাপক মোস্তফা মামুন, তিনি ফুলার রোডে 19 নম্বর বাসায় থাকেন, তার বাসায় যেতে রাতে থেকেছি। শুনেছি আমাকে মেরে ফেলা হবে অথবা গ্রেপ্তার করবে। 4 তারিখ সন্ধ্যার পর অনলাইন অ্যাক্টিভিস্টদের একটি প্রোগ্রামে অংশ নিয়েছি, যেটার ভিডিও আপনারা দেখেছেন। আমাকে সবাই বলেছে পালিয়ে যেতে, আমি আবার মুস্তফা মামুনের বাসায় চলে যাই। এখন আপনারা বলেন, সব কিছুর তো একটা সীমা আছে। এ সময় উদাহরণ দিয়ে তিনি বলেন, এখন আবার যদি বলে আসিফ নজরুলের চোখ হলো 5টা, মানুষ কি প্রতিবাদ করে বলবে তাই ভাই আপনার চোখ 5টা হলো কেন? আমাকে অনেকেই বলেন ভাই এটা একটা ক্লিয়ার করেন। কি ক্লিয়ার করব? সব কিছুর একটা সীমা থাকা দরকার। ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে উপদেষ্টা আরও বলেন, আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে, আজগুবির তো একটা সীমা থাকা দরকার। এটা ব্যক্তিগতভাবে বললাম, শুধু আমার ক্ষেত্রে, কার ক্ষেত্রে হচ্ছে না হচ্ছে এটা আমি জানি না। আসিফ নজরুল কার পাসপোর্ট সার্ভ করেছেন এমন প্রশ্ন রেখে আসিফ নজরুল বলেন, আজ আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব, এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি? আমি সবসময় বলি, আমাদের প্রধান কাজ হচ্ছে 4টা গণহত্যার বিচার, আহত নিহতের পরিবারের পুনর্বাসন, সংস্কার ও নির্বাচন। 17 বছর বাংলাদেশের মানুষ ভোট দেয় না, বাংলাদেশের তরুণরা ভোট দেয় না। এর আগে শুক্রবার 29শে নভেম্বর যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি ইউটিউবার ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে পুলিশ আনসারদের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা শিরোনামে একটি ভিডিও আপলোড করেন।